আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে সকল ভাইরা ভাবছেন আমার বাজেট কম, মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করব, ভবিষ্যতে দুইতলা করার পরিকল্পনা আছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তার কারণ এই যে বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি এমনইভাবে ফাউন্ডেশনটি করা হয়েছে, আমাদের বাড়িটি করা হয়েছে একতলা, কিন্তু ভবিষ্যতে আমরা দ্বিতীয় তলা করব, সেরকম উপযোগী করেই আমাদের এই ফাউন্ডেশন কাজটি করা হয়েছে খুবই কম বাজেটের ভিতরে। তাহলে আসেন দর্শক বন্ধু, আমরা কিভাবে 3 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ি নির্মাণ করব খুবই কম বাজেটের ভিতরে, তার কিছু আইডিয়া ও তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এবং দেখব। দর্শক বন্ধু, এটা হচ্ছে বাড়ির মেন গেট এবং মেন গেটেই দেওয়া হয়েছে সিঁড়ি। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে আসলেই এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটি কেমনভাবে সাজানো হয়েছে। পুরো বিষয়টা এভাবে বুঝতে না পারলে ভিডিওর লাস্ট দিকে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেওয়া আছে, অবশ্যই সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন। তাহলে দেখে বুঝে নিতে হলে অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে এই যে বাড়িটির কিভাবে আমরা ড্রয়িং প্ল্যানটি সাজিয়েছি এই পুরো বিষয়টা জানতে হলে ভিডিওর লাস্ট দিকে ড্রয়িং প্ল্যানটি দেওয়া আছে, সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন। দর্শক বন্ধু, এই যে বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 34 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 28 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 952 স্কোয়ার ফিট। তো দেখেন 952 স্কোয়ার ফিট ছাদের ভিতরে অসাধারণ মানের এই 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঢুকেই সর্বপ্রথমে পেয়েছি আমরা ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম দর্শক বন্ধু। আর এই বেডরুমের সাইজটি আমাদের রাখা হয়েছে 14 ফিট বাই 11 ফিট। দুইটা বেডরুমের সাইজ রাখা হয়েছে 14 ফিট বাই 11 ফিট এবং সামনের সাইড বেডরুম রাখা হয়েছে আমাদের 13 ফিট বাই 10 ফিট। দর্শক বন্ধু, এই বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। আর শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের ফাউন্ডেশনটি করা হয়েছে দুইতলা। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা করেছি একতলা, ভবিষ্যতে দুইতলা করব, এরকম উপযোগী করেই আমাদের ফাউন্ডেশন কাজটা করা হয়েছে। তাহলে আসলে কেমনভাবে এই বাড়িটির ফাউন্ডেশনটি করাটা উচিত, আপনি কিভাবে করবেন? শর্ট কলামটি আমাদের ব্যবহার করা হয়েছে মাত্র 14টা। 14টা শর্ট কলামের ভিতরে আমাদের সম্পূর্ণ কলাম এবং বেজ 16 মিলি রড আমরা ব্যবহার করেছি গ্যারেট বিম পর্যন্ত, এবং গ্যারেট বিমও আমরা 16 মিলও ব্যবহার করেছি। তাহলে এমনইভাবে ফাউন্ডেশন দিয়ে আপনি শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করতে পারেন। অনেকে আছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, কিন্তু আমি বাজেটের জন্য ভালো বাড়ি কলম বাড়ি করার চিন্তা করতে পারছেন না, তো পারছেন না, তো এমনভাবে বাড়িটা আপনি নির্মাণ করতে পারেন। তো এই বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আপনি দেখতে পেরেছেন, আসলে এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে 10,50,000 টাকা। তাহলে অবশ্য কমপ্লিট করতে আপনার বাজেট কত যাবে?
ড্রয়িং প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 রুম বিশিষ্ট এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। এটা হচ্ছে সেফটি গেট ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। সামনের সাইডে একটা বেডরুম রাখা হয়েছে এবং পেছন সাইডে দেওয়া হচ্ছে দুইটা বেডরুম। এবং এটা হচ্ছে একটি কিচেন এবং এটা হচ্ছে একটি বাথরুম। 6 ফিট বাই 7 ফিট বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট, 14 ফিট বাই 11 ফিট। সামনের সাইডের বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 10 ফিট। সামনে সুন্দর ব্যালকনি, প্ল্যানে দেখানো হয়েছে বেঁকা ব্যালকনি, কিন্তু আমরা বিল্ডিংয়ে করেছি চৌকো ব্যালকনি। তো এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 34 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 28 ফিট। দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে 952 স্কোয়ার ফিট। আর 952 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের এই ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যারা বাড়িটা নির্মাণ করব অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।